তৈরি পোশাক খাতের পর দেশের দ্বিতীয় শীর্ষ রপ্তানি পণ্য চামড়া। শুধু চামড়ার পাশাপাশি ব্যাপক চাহিদা রয়েছে ব্যাগ, জুতা সহ অন্যান্য চামড়াজাত পণ্যেরও। আর সেই সম্ভাবনার খাতেই ব্যবসা শুরু করেন তিনি। দুই হাজার ষোলো সালে শুরু করেন চামড়াজাত পণ্য তৈরির প্রতিষ্ঠান লেদারিনা। দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে তার পণ্যের সুনাম। আজ আমরা কথা বলবো গুটি গুটি পা করে এগিয়ে যাওয়া gutipa র স্বত্বাধিকারী তাসলিমা মিজির গল্প। আপনাকে স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে। সবার আগে একটু জেনে নিতে চাই আপনার শৈশব সম্পর্কে, আপনার জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা এগুলো।
আমার শৈশব কেটেছে চাঁদপুরে, আমার গ্রামের বাড়ি। আমার ছোটবেলাটা কেটেছে একটা খুবই প্রাকৃতিক পরিবেশে। সেখানে আমাদের, এটা গ্রামীণ পরিবেশ, আমাদের পুকুর, দিঘি, পশু পাখি, তারপর হলো কৃষি উৎপাদন, মানে এই সব জিনিসপত্র আমার দেখে দেখে বড় হওয়া।
পড়াশোনা চাঁদপুরেই?
আমি এসএসসি পর্যন্ত, মানে স্কুল সেকেন্ডারি পর্যন্ত আমি চাঁদপুরে পড়াশোনা করেছি।
হুম।
তারপর আমি ঢাকায় মুভ করেছি। আমি এইচএসসি করে হচ্ছে হলিক্রস কলেজ থেকে, তারপর হলিক্রস কলেজ শেষ করে তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
পড়াশোনা শেষ করেই কি হচ্ছে কোনো চাকরিতে জয়েন করেছিলেন নাকি শুরু থেকেই ব্যবসা করেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি হলো সমাজবিজ্ঞান বিভাগে। তো সমাজবিজ্ঞান বিভাগের মূলত এটার যে লাইন ক্যারিয়ার সেটা হচ্ছে ডেভেলপমেন্ট সেক্টর, এনজিও বা কোনো বিসিএস টিসিএস দিয়ে হয়তো কোনো এই ধরনের এটার সাথে রিলেভেন্ট কোনো সেক্টরে কাজ করা।
হুম হুম।
কিন্তু সেটা না করে আমার আমি আমার ক্যারিয়ারটা শুরু করেছি অ্যাজ এ জার্নালিস্ট। তোমার প্রফেশনে আমি ছিলাম। তো সেখানে আমি বেশ কিছুদিন কাজ করেছি। আমার বিয়ে এবং বাচ্চা হওয়া, তো বাচ্চা হওয়ার পরে আমার অ্যাজ এ জার্নালিস্ট আমার ক্যারিয়ারটা আমি কন্টিনিউ করতে পারিনি। তারপর আমি কিছু ঘটনাচক্রে আমি আমার ব্যবসায়িক জীবনটা শুরু হয়।
যে আপনি যে ব্যবসায়ী হবেন এইটা আসলে কিভাবে বা কবে আপনার মাথায় আসলো?
বাচ্চা হওয়ার পরে যখন আমি আমার রিপোর্টিং জবটা আমি ছেড়ে দিলাম, তখন আমার আমাকে একটা আমার লাইভলিহুড আর্নিং এর জন্য আমি বিভিন্ন অপরচুনিটি খুঁজছিলাম। তো সে সময় আমি সমস্ত জব অ্যাকসেপ্ট করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমার বাচ্চাটা তো ছোট, ওর বয়স তখন কত তিন চার মাস ছিল।
হুম হুম।
তো সে সময় আমার একটা বন্ধুর পরামর্শে বা ওর এটা একটা কি বলবো, এটা ওর ওর সাথে একটা বিজনেস করার একটা, সে আমাকে একটা প্রপোজাল দেয়।
হুম
তো আমরা দুজন মিলে আমরা কম্পিউটারের একটা শোরুম স্টার্ট করি, হ্যাঁ, এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারে।
হুম হুম। এটা কত সালে?
এটা দু হাজার আট সালে। ওটা আমার কোনোদিন আসলে কোনো চিন্তাতেই ছিল না যে আমি কখনো ব্যবসা করব, কারণ ব্যবসায়িক যেই ব্যবসার যে একটা মানুষের মধ্যে যে একটা চরিত্র থাকে, একটা বৈশিষ্ট্য থাকে, আমার সেই ধরনের কোনো চারিত্রিক বৈশিষ্ট্য আমার মধ্যে কখনো ছিল না।
পরিবারে কি কেউ ব্যবসায়ী ছিল?
আমার আব্বা ব্যবসায়ী ছিলেন, উনি মোটর পার্টসের বিজনেস করতেন এবং আমাদের বাড়িতে, ঢাকাতে আমাদের বাড়িতেই একটা আমাদের ম্যানুফ্যাকচারিং একটা ইউনিট ছিল, আমার আব্বার ছোট্ট একটা ওয়ার্কশপ ছিল।
হুম হুম।
আমার আব্বা ঢাকাতেই বিজনেস করতেন।
হুম হুম।
ছুটি টুটি হলে আব্বার সাথে আমি ঢাকায় চলে আসতাম। তো সে সময় আমি দেখতাম যে আমার আব্বা কিভাবে তার ছোট্ট মোটর পার্টসের ওয়ার্কশপে আব্বা কিভাবে লোকজন নিয়ে কাজ করেন।
হুম হুম।
তো সেটা আমার একটা এক ধরনের ওরিয়েন্টেশন ছিল, কিন্তু সেটা আসলে আমার মাথাতে কখনো ঢোকেনি যে আমি ব্যবসা করব।
তো যখন ব্যবসা শুরু করেছেন তখন তো নিশ্চয়ই ওই ওরিয়েন্টেশনটা আপনার কাজে লেগেছে।
এটা মূলত আসলে আমার সেখান থেকে কোনো ব্যবসায়িক নলেজ তো আমি গেইন করিনি। আমি এটা এক ধরনের হয়তো একটা ইন্সপিরেশনাল একটা জায়গা থেকে, যে আমার আব্বার যে লাইফস্টাইল, <clears throat> আব্বার যে স্ট্রাগল, একটা বিজনেস কে মানে শুরু থেকে এটাকে অপারেশনটা, টোটাল অপারেশনটা দেখা, এবং আমি খুবই ভালোভাবে এটা অবজার্ভ করতাম যে আব্বা কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে ব্যবসাটা করেন, কিভাবে প্রোডাকশন করেন, কিভাবে সোর্সিং করেন।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা। কম্পিউটার পণ্যের ব্যবসার থেকে কত বছর ওইটা ছিল, তারপরে আপনি বর্তমান প্রতিষ্ঠানটা আসলে কবে থেকে শুরু করেন?
একটা সময় পরে কম্পিউটার বিজনেসের ব্যাপারটা হচ্ছে যে এটাতে এটার এটাকে যে স্কেল করা বা এটা থেকে যে একটা গ্রোথ, মানে একটা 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 গ্রোথ স্টেজ পার হয়ে এটাকে একটা প্রফিটেবল জায়গাতে নিয়ে যাওয়া বা সাস্টেইনেবল প্রফিট মেকিং এর জায়গায় নিয়ে যাওয়া, সেটা আমার পক্ষে সম্ভব ছিল না।
হুম হুম হুম।
কম্পিউটার বিজনেসটা আমার কাছে মনে হতো যে এটা একটা খুব ক্লিশে, একটা নন ক্রিয়েটিভ, মানে যথেষ্ট ক্রিয়েটিভ নয় আর কি, নন ক্রিয়েটিভ মেবি না, কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভ নয় এই ধরনের, যে ধরনের ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, হ্যাঁ আসলো আপনার একটা বক্স,
হুম হুম। হুম। আর আপনি বলছেন যে আপনার তো ওইটার টেকনিক্যাল নলেজটা আপনার ছিল না, যে আপনি প্রোগ্রামিং বা ওই জিনিসগুলো তো করছেন না।
হুম রাইট।
হুম।
সেটা ছাড়াও আসলে বিজনেস করা যায়। আমি একটা পর্যায় পর্যন্ত আমি সেটা করেছি। সেটা হচ্ছে যে আমি লোক হায়ার করে, আমি টেকনিক্যাল নলেজ আছে, এই ধরনের নলেজেবল লোক হায়ার করে আমি সেটা করতে পারি এবং কিছু দূর পর্যন্ত আমি গিয়েছি।
আচ্ছা। হুম হুম।
কিন্তু সেটার সাথে আমার যে একটা আত্মিক সম্পর্ক তৈরি করা, যে একটা বক্স, এটার ভিতরে আসলে কি আছে, এটার সাথে আমার আমি সেভাবে কোনো সম্পর্ক তৈরি করতে পারিনি।
হুম। তারপরে কি আপনি হচ্ছে যে এই বর্তমান বিজনেসে আসার চিন্তা করেন?
সেটা থেকেই বলা যায় যে আমি চিন্তা করতে থাকি যে আমার মানে মেবি আমি একটা একটু ইন্টারেস্টিং কিছু করতে পারবো। তো সেটা নিয়ে আমি তখন মার্কেট আমি সার্ভে করছিলাম যে আমি কোথায় আমার ট্রানজিশনটা হতে পারে। বর্তমান যে আমার ভেঞ্চার লেদারিনা প্রাইভেট লিমিটেড এবং gutipa শুরু করি। তো আমার এই লেদারিনার সাথে এবং গুটিপার সাথে আমার জার্নিটা শুরু হয় দুই হাজার ষোলো সাল থেকে। তো আমি গুটিপার মাধ্যমে হচ্ছে যে আমরা আমাদের ই কমার্স প্ল্যাটফর্ম এবং আমাদের একটা ফিজিক্যাল আউটলেটের মাধ্যমে আমরা রিটেল কাস্টমারদের কাছে আমরা আমাদের প্রোডাক্ট বিক্রি করি। এটা ছাড়াও আমরা একটা সুপার শপের মাধ্যমে, তাদের আউটলেটসের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলো আমরা সেল করি। আর লেদারিনা প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমরা এক্সপোর্ট করি, আমরা এক্সপোর্ট মার্কেটে কাজ করছি। এছাড়াও কর্পোরেট যেই v2v বায়ার আছে, আমরা v2v বায়ারদের কাছে তাদের নিজস্ব মনোগ্রাম এবং নিজস্ব লেভেলে আমরা সেল করে থাকি।
হুম। হুম। তো লেদারিনা এবং গুটিপাতে এখন বর্তমানে কর্মী কতজন আছে?
লেদারিনা এবং gutipa তে আমাদের এখন সব মিলিয়ে আমাদের ষাট জন কাজ করছে।
আগে তো বোধহয় হাজারীবাগে ছিল, তো পরবর্তীতে সাভারে এসেছেন, তো এই, এই, এইটা একটু সম্পর্কে আমাদেরকে বলেন।
দু হাজার ষোলো সাল থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কাজ করছি। তো আমার এইটা হাজারীবাগে আমরা মিরপুরে আমরা প্রথমে আমরা দেড় বছর ছিলাম, তারপর সেখান থেকে আমরা হাজারীবাগে শিফট করি, সেখানে আমরা সেখানে আড়াই বছরের মতো ছিলাম। তারপর থেকে আমরা এখানে আছি। হ্যাঁ, আমরা হেমায়েতপুরে আমরা আমাদের নতুন কারখানাতে আমরা আমরা এখন যেখানে বসে আছি আমরা এখানে কাজ করছি।
আ, আপনি চামড়াজাত পণ্যের ব্যবসাতেই আসলেন কেন, বা এটির আসলে সম্ভাবনা কতখানি?
চামড়াজাত পণ্যের প্রতি আমার একটা ব্যক্তিগত ভালো লাগা, এটা এটা বলতে পারেন। আর এটা ছাড়াও আরেকটা জিনিস আছে যে আমার কাছে মনে হচ্ছে যে এইটাতে ভ্যালু এডিশনটা অনেক বেশি সম্ভাবনা বেশি, ভ্যালু এডিশন করার সুযোগ অনেক বেশি। আর আমার নিজের কিছু, আমি একজন সেলফ মেড ডিজাইনার, মানে সেলফ টট ডিজাইনার বলা যায়। সো আমি চেষ্টা করছি আমি একটু একটু করে, আমার যেহেতু একাডেমিক কোনো ডিজাইনিংয়ের উপর আমার তো আমার কোনো ডিগ্রি নেই, নলেজ নেই, কিন্তু আমি হচ্ছে যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট এবং প্রোডাক্ট ডিজাইনিং বিষয়টা আমি খুবই এনজয় করি।
হুম।
তো লেদার একটা ন্যাচারাল ম্যাটেরিয়াল এবং বাংলাদেশের এই ম্যাটেরিয়ালটা বিদেশে খুবই সমাদৃত এবং এখানে ভ্যালু এডিশন করা সম্ভব, এখানে ডিজাইন করা সম্ভব।
গুটিপার পণ্য কয়টি দেশে রপ্তানি হয় এবং দেশের বাজারে এটার চাহিদা আসলে কতখানি?
গুটিপার পণ্য হিসেবে খুব কমই রপ্তানি হয়, আমরা অন্য ব্র্যান্ডের আন্ডারে আমরা বেশি কাজ করি। তবে গুটিপার পণ্য আমাদের বিভিন্ন দেশ থেকে আমাদের চাহিদা আসছে, তো আমরা এটা স্মল স্কেলে আমরা গুটিপার পণ্য বাইরে আমরা পাঠাচ্ছি। কিন্তু আমরা লার্জ স্কেলে যেটা করছি সেটা হচ্ছে যে হোয়াইট লেবেল ম্যানুফ্যাকচারিং এর মাধ্যমে আমরা অন্যদের জন্য আমরা কাজ করছি।
হুম। হ্যাঁ।
তো সেটা আমাদের আমরা নেদারল্যান্ডস, জার্মানি, তারপর হলো ইউএসএ, ইউএই, এই চারটা দেশে আমরা এক্সপোর্ট করেছি সোফার। আর কানাডাতেও আমরা কিছু করেছি।
এটা, এটা কি দুই হাজার ষোলো সাল থেকেই?
এই যে সতেরো সাল থেকে আমাদের এক্সপোর্টটা শুরু হয়। আর দেশীয় মার্কেটে তো gutipa আমি বলবো যে এটা খুবই সমাদৃত, এটা এখন খুবই হাইপড, মানুষ খুব পছন্দ করছে, আমাদের ডিজাইন পছন্দ করছে, আমাদের কোয়ালিটি পছন্দ করছে। এবং এটার যে এটার যে একটা শক্তিশালী গল্প যে এটা দেশে ডিজাইন করা, এটা দেশের মানুষের হাতে তৈরি এবং এটা একটা সাস্টেইনেবল প্রোডাক্ট, এটা একটা এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি ওয়েতে এটা ম্যানুফ্যাকচারিং হয়।
হুম।
তো এই জিনিসটা মানুষ খুবই ভালোবেসেছে।
আচ্ছা, আবার একটু ব্যবসার গল্পে ফিরে যাই। ধরেন এই ধরনের ব্যবসা যদি কেউ করতে চায় তাহলে আসলে কোন কোন বিষয় তাকে মাথায় রাখতে হবে?
ম্যানুফ্যাকচারিং বিজনেস আসলে একটু difficult difficult in the sense, কারো যদি এটাতে নলেজ না থাকে তাহলে এটা তাকে মানে খুব কেয়ারফুলি করতে হবে। কারণ ম্যানুফ্যাকচারিং হচ্ছে যে এটার সাথে অনেক কিছু ইনভলভ এবং এটা একটা অনেক কস্ট ইনভলভড একটা একটা প্রসেস।
হুম হুম।
তো এখানে অনেক মেশিনারিজ প্রয়োজন হয়, এখানে ম্যানুফ্যাকচারিং এর বিভিন্ন প্রসেসের জন্য বিভিন্ন এক্সপার্ট লোককে নিয়োগ করতে হয়।
হুম, হুম।
তো সেই জায়গাগুলোতে তারা সঠিক লোককে তারা পাচ্ছে কিনা সেটা খুব জরুরি। আবার আরেকটা জিনিস হচ্ছে তাদেরকে একটু মানে সামনে থেকে একটু পেছন দিকে ভাবতে হবে, যে সামনে থেকে মিনস হচ্ছে যে ফাইনাল প্রোডাক্টটা সে যে একজন উদ্যোক্তা তিনি যে বাজারজাত করবেন সেটা সেটার জন্য বাজারটা উনি চেনেন কিনা এবং বাজারটা কতটা প্রস্তুত ওনার এই প্রোডাক্টটাকে অ্যাকসেপ্ট করার জন্য।
হুম, হুম। হুম, হুম।
প্যাশনটা খুব ইম্পর্টেন্ট, মানে প্যাশন ছাড়া আসলে কাজ করা তখন হয় কি এটা খুবই মেকানিক্যাল হয়, তখন মানুষের যেই যে পার্সোনাল যে টাচটা থাকা বা যেই অ্যামাউন্ট অফ ডেডিকেশন তার দরকার হয় সেটাকে পপুলারাইজ করার জন্য, হ্যাঁ সেটাকে হাইট করার জন্য বা তার বিজনেসের মোমেন্টামটা তৈরি করার জন্য, সেটা কিন্তু তৈরি হয় না যদি তার প্যাশনটা সেই পর্যায়ে না থাকে।
হুম, হুম। হুম।
তো আমার মনে হয় যে তার নিজের প্যাশনকে খুঁজে এবং নিজের নিজের এক্সপার্টিসটাকে ডিসকভার করে সেই অনুযায়ী তার তার বিজনেসটাকে চুজ করা উচিত এবং সেভাবে একটা প্ল্যানিংয়ের মাধ্যমে, স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ের মাধ্যমে তার কাজটা করা উচিত।
ব্যবসা শুরুতে আপনার বিনিয়োগটা কিভাবে পেয়েছিলেন বা এই ধরনের ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগের ব্যাংক লোনের সুবিধাটা কেমন?
একটা ফ্রেশ স্টার্ট আপকে তো কোনো ব্যাংক লোন দিবে না। তো আমার ক্ষেত্রে আমার ছিল আমার পার্সোনাল কিছু কিছু সেভিংস ছিল, আমি আমার পার্সোনাল সেভিংসটাকে আমার প্রাইমারি বিনিয়োগ হিসাবে আমি ব্যবহার করেছি। আর কিছুদিন পর যখন বিজনেসটা আমার কিছু ট্রানজ্যাকশন হয়েছে, আমি বিজনেসটা শুরু করার পর কিছুদিন যাওয়ার পর আমি ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর কাছে আমি অ্যাপ্রোচ করেছি লোনের জন্য।
হুম, হুম।
তো সেটা একদম শুরুতেই যে পেয়েছি তা নয়, আমি শুরুতে নিজে শুরু করার পর পর আমি একজন ফাইন্যান্সিং পার্টনার নিয়েছি। আমি এমন একটা বিজনেস করতে চেয়েছি যেখানে আসলে ডেফিনেটলি একটা ফ্যাক্টরি মানে হচ্ছে এখানে অনেক মেশিনারিজ কিনতে হবে, সেই মেশিনারিজগুলো আসলে তো কোনো সস্তা কোনো মেশিনারিজ নয়।
হুম, হুম।
তো সেটাকে মাথায় রেখে আমার বেশ একটা ফাইন্যান্স ইনভলভ করতে হয়েছে।
হুম। যদি কারো পার্সোনাল ফাইন্যান্সের সুযোগ না থাকে সেক্ষেত্রে সে কি করতে পারে?
পার্সোনাল ফাইন্যান্স যদি সে যদি জোগাড় করতে না পারে সেক্ষেত্রে ডেফিনেটলি এটা ইম্পসিবল, কিন্তু সে যদি রিয়েলি প্যাশনেট হয় এবং এটাতে সে যদি ফোকাস থাকে তাহলে আমার মনে হয় যে কোনো পার্টনারশিপে, কোনো একটা ফাইন্যান্সিং পার্টনারশিপ কারোর সাথে করাটা হয়তো তার জন্য ওয়াইজ হবে।
হুম, হুম।
তো সেটা কতটুকু উনি করতে পারবেন এটা হচ্ছে যে উনি ওনার বিজনেসটাকে কিভাবে একটা ওনার বিজনেস ক্যানভাসটা উনি কিভাবে সাজাবেন, ওনার স্ট্র্যাটেজিগুলো কি বা ওনার দক্ষতাটা কি, সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে উনি আসলে কত টাকা ফাইন্যান্স উনি জোগাড় করতে পারবেন বা আদৌ পাবেন কিনা।
হুম, হুম। আচ্ছা। হুম, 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 হুম। নিজেকে এই পর্যায়ে আনার চ্যালেঞ্জগুলো কি কি ছিল এবং নারী হিসাবে বিশেষ করে কোনো ধরনের কোনো বাধার সম্মুখীন কখনো হয়েছেন কিনা?
বিজনেস একটা চ্যালেঞ্জিং এবং একটা নন স্টেরিওটাইপ একটা পেশা হিসাবে মেয়েদের জন্য ভাবা হয়, তখন চ্যালেঞ্জটা ফ্যামিলি থেকে শুরু হয়। আপনাকে এনশিওর করতে হচ্ছে যে আপনি ওইটা কমপ্লিট করে দেন আপনি হচ্ছে বাইরের কাজগুলো করতে পারবেন। আর এছাড়াও বিজনেসের ক্ষেত্রে একেবারে আপনার লোক লোকবল হায়ারিং থেকে শুরু করে আপনার মেশিনারিজ কালেক্ট করা, আপনার মার্কেট জানা, আপনার টোটাল সাপ্লাই চেইন অপারেশনটা বোঝা এবং এটা এক্সপ্লোর করা, অ্যাজ এ ওমেন এটা আপনার জন্য খুবই খুবই চ্যালেঞ্জিং।
হুম হুম
এবং মার্কেটের যে অ্যাক্সেস, মার্কেট টোটাল প্রসেসটা, সাপ্লাই চেইনের টোটাল প্রসেসটা হচ্ছে খুবই মেল ডমিনেটেড। তো সেখানে পুরুষের প্রাধান্য বা পুরুষ যেরকম করে চায় সেরকম করেই কিন্তু জিনিসটাকে সেট করা।
হুম হুম হুম
সো আপনি ওখানে যাবেন, আপনি একটা চ্যালেঞ্জ, আপনি যদি একটা চ্যালেঞ্জ টেকার হন, তখন আপনাকে বাহবা দেওয়ার বদলে কিন্তু বলবে যে হ্যাঁ বাধা দিবে এবং আপনার কম্পিটিটরটা কিন্তু আপনার চরিত্র নিয়েও কিন্তু কথা বলতে পারে।
বাধা দেওয়ার সংখ্যাই বেশি। হ্যাঁ।
নানান ধরনের ইরেলেভেন্ট জিনিসপত্র নিয়ে আপনার সামনে হাজির হবে।
না, আপনাকে মানসিকভাবে যতভাবে হ্যারাস করা সম্ভব যাতে এগিয়ে না যেতে পারেন।
একদম, একদম, একদম। আমি এগুলো আমি ফেস করেছি। তো আমরা
এমনিতে ধরেন যে আপনাকে তো একদম র ম্যাটেরিয়াল থেকে শুরু করে প্রোডাকশনের পুরো প্রসেসটাতে সমাজের একদম সব শ্রেণীতেই যাওয়া লাগছে, তো সেই জায়গায় অ্যাক্সেসের ক্ষেত্রে কি কোনো ধরনের কোনো বাধা বা চ্যালেঞ্জ যে মুখোমুখি হয়েছেন কিনা?
হুম কিছু চ্যালেঞ্জ আপনি ইনভিজিবল, মানে আপনি সরাসরি আপনাকে সামনাসামনি কিছু বলবে না, কিন্তু কিছু চ্যালেঞ্জ আছে এটা শুধু আপনি ফিল করবেন।
হুম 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 হুম
হ্যাঁ, যে আপনাকে ধরেন দুর্বল হিসেবে ট্রিট করে আপনাকে খারাপ প্রোডাক্টটা দিয়ে দেওয়া, সার্ভিসটা আপনাকে খারাপ দেওয়া, বা আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি প্রেশার করা, অনেক সময় আপনাকে ভালনারেবল ভেবে আপনার কাছ থেকে একটু বেশি দাম রাখা।
হুম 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 হুম
সো এই ধরনের ব্যাপারগুলো আছে।
যে মেয়ে মানুষ তো ব্যবসা বোঝে না।
ব্যবসা বোঝে না, হ্যাঁ, এটা এই যে মেয়ে মানুষ যে ব্যবসা বোঝে না, এটা শুধু যে আপনার আপনি যার কাছ থেকে ম্যাটেরিয়াল কিনবেন সেই মনে করবে তা নয়, এটা আপনার ব্যাংক, আপনি যে ব্যাংকের কাছে, মানে যেখানে সফিস্টিকেটেড লোকজন কাজ করে, সেই আপনার ব্যাংকিং ব্যাংকের অফিসিয়ালসরাও কিন্তু ট্রিট করবে এভাবে যে মেয়ে মানুষ ব্যবসা বোঝে না, নিশ্চয়ই তাকে লোন দিলে আমরা ঠকবো, সে রিটার্ন দিতে পারবে না।
হুম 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 হুম
সো এটা একটা হিউজ একটা সাইকোলজি, এইটার ইম্প্যাক্ট খুবই ম্যাসিভ। মানে এটা একটা মনোজাগতিক একটা জিনিস যে আপনার প্রোডাক্ট আপনি যত ভালো করেই করুন না কেন, আপনি যত এফিসিয়েন্ট ভাবে আপনি এটা মার্কেটিং করেন, ডিস্ট্রিবিউশন করেন, মানে end of the day you are a woman, এবং আপনার অ্যাজ এ ওমেন আপনি কিন্তু এই যে এইভাবে জিনিসগুলোকে আপনি ট্রিটেড হয়ে আপনি আপনার মাইলেজটা মিস করবেন।
hmm সোসাইটিতে সেভাবেই ট্রিট করছে। হুম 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 আচ্ছা, তো এই এত চ্যালেঞ্জ মোকাবেলা করে বর্তমান পর্যায়ে এসে আপনি নিজেকে কতখানি সফল মনে করছেন এবং আপনার লেদারিনা বা gutipa কে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার মনে হয় যে সফলতাটা একটা জার্নি, মানে এটা এটা কোনো এটা কোনো মাইলস্টোন ওরকম করে ইয়ে নাই যে একটা ওয়ান অফ বা একটা ফাইনাল অ্যাচিভমেন্ট বা দৌড়ের একদম শেষ মাথায় পৌঁছে যাওয়া, বিষয়টা এরকম নয়।
হুম হুম
আমার কাছে মনে হয় যে এটা একটা আমার একটা এন্ডলেস জার্নি। লোকে জানে যে gutipa মানে হচ্ছে খুব ভালো ভালো ওয়ার্কিং ওমেনদের জন্য খুব ভালো ব্যাগ তৈরি করে।
হুম হুম
gutipa মানে হচ্ছে একটা জেনুইন লেদারের একটা জেনুইন একটা ডিজাইন এবং খুব বিউটিফুল একটা একটা স্টোরি।
হুম হুম।
কম্পিটিটরও আমাদেরকে কাউন্ট করছে। সো ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে এটা একটা সফলতার স্টোরি।
আর ভবিষ্যৎ পরিকল্পনা?
gutipa কে নিয়ে আসলে আমি অনেক দূর যেতে চাই। আমি চাই যে এটা একটা লেগেসি তৈরি হোক, হ্যাঁ, এটা একটা পরম্পরা তৈরি হবে, এটা আমার মানে আমাকে দিয়ে যেন এটা শেষ না হয়ে যায়। এটা বাংলাদেশে একটা একটা এক্সাম্পল হবে, একটা বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে এটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে, যে মানুষ জানবে যে এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড।
তরুণ যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
লেদার সেক্টরটা আমাদের পরিবেশের প্রতি খুবই অবিচার করছে। এটা যে ম্যানুফ্যাকচারিং যে প্রসেসটা, এটা অত্যন্ত বাজেভাবে পরিবেশকে ট্রিট করে। তা আমার মনে হয় যে নতুনরা আসুক, তারা পরিবর্তন নিয়ে আসুক, যে তারা দায়িত্বশীল উপায়ে তারা কাজ করুক, তারা বুঝুক যে কোনটা পরিবেশের জন্য জরুরি।
হুম হুম।
একটা হ্যাঁ রাইট।
মাটি দূষণ না করে, পানি দূষণ না করে।
আপনি দেখুন যে লেদার ইন্ডাস্ট্রি কিভাবে পরিবেশ দূষণ করছে, এবং এটাতে আমাদের সরকারকে সচেতন হতে হবে। এবং যারা নতুন যারা উদ্যোক্তা যারা আসছে, আমি চাই যে তারা এটা নিয়ে কথা বলুক, তারা দাবি তুলুক। কারণ প্রত্যেকটা ডেভেলপমেন্ট কিন্তু আসলে সকলের সম্মিলিতভাবেই কিন্তু একটা এটা একটা সুন্দর চেহারা পায়। তো আমার মনে হয় যে নতুন উদ্যোক্তারা আসুক, এটা নিয়ে কথা বলুক এবং এটা সরকারের সরকারকে এটাতে উদ্বুদ্ধ করুক, বা আমি বলবো যে বাধ্য করুক, তারা যেন পরিবেশ এটার জন্য যে যে সার্ভিসগুলো আমাদের প্রয়োজন সেটাকে তারা যেন ফ্যাসিলিটেট করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর সারা বাংলার সকল দর্শক এবং তোমাদের টিমের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।